স্পেশাল।
ম্যাডাম বাঁদিকের হ্যাঁ, বেল্ট দিয়ে দিয়েছি, ব্যাগও দিয়ে দিয়েছি।
ওইগুলো বলে
দেয়া আছে, দেয়া আছে, দেয়া আছে।
ঠিক আছে, রেখে দাও।
ডাইনারে, হ্যাঁ।
হ্যাঁ, আলাদা করে রেখে দিতে।
আমার আমার এর বাঁদিকের গোড়ালিতে ম্যাডাম ফ্র্যাকচার আছে, কাটা আছে, সেলাই দেওয়া আছে, এই মুখটা একটু খারাপ আছে, আমরা এখানে রাখবো না।
থাকতেই পারে। ঠিক আছে, না যতক্ষণ ভালো না হবে ততক্ষণ বাড়ি যাবে না। ডাক্তাররা দেখে নেবে পুরো, আর বাড়ি ঘর আমরা দেখে নেবো, মানে আমাদের সরকার দেখে নেবে। কোথায় লেগেছে?
এই ম্যাডাম পাঁচ মাসের প্রেগনেন্সি আছে, পাঁচটা কোমরে লেগেছে।
তাকে যে এফেক্ট হবে না,
এতে এক্সরে করা যাবে না, প্রেগনেন্সি আছে, কালকে আমরা ইউএসজি করাবো।
ঠিক করে দেখে নিতে হবে, করে দেখে নিতে হবে। মানে যেভাবে বলবে ডাক্তাররা সেভাবে চলবে।
এখানে একজন আছে, ওটিতে গিয়েছে, বুকের মধ্যে হিমোথোরাক্স মানে রিব ফ্র্যাকচার হয়ে রক্ত জমে গেছে, ওটিতে পাঠানো হয়েছে।
এগুলো সিরিয়াস
আর নেই ম্যাডাম। হ্যাঁ,
না, আর কোথাও যেতে হবে না। অনেক ধন্যবাদ সকলকে। হ্যাঁ, আমি এখন আবার ওখানে যাবো, বার্নিশে যাবো। চল গৌতম, চলো আমার চলো, ওপরে আছে দিবে, ছেলেরা আছে ওপরে বসে। বিজয় কেমন আছো? তুমি চলে যাও, ওরা দেখে নেবে। আমার সাথে যাবে। বুলু চিকে আর এ তো আগে বেরিয়ে যেতে পারে। তুমি কোথায় ছিলে? নেটওয়ার্ক ছিল না।
আপনি উঠে বসছেন তো, আপনি উঠে যাবেন।
বুলু চিকেটাকে ওপরে ওপরে আসতে বলো।
ঠিক আছে, ওরা ওই সামনে লিফট লিফট আছে সামনে লিফট সাথে।
আছে, এখানে আছে।
আগে এটা মেন ওয়ার্ডটা, নিচে ফিমেল ওয়ার্ড।
অনেক ধন্যবাদ ডাক্তার এবং সিস্টার, তাছাড়া স্টাফেদের সকলকে। বলু এসো।
এদের তো অনেকটা লেগেছে, একটু ঘুম আসছে না, মাথা নাড়াবেন এরকম ভাবে, মাথায় লেগেছে, মাথাটা সব সব মাথা উঠিও না, মাথাটা একটু মাথায় লেগেছে, টমাটো
ম্যাডাম আমরা ট্রমা করে এসব এর হাতে লেগেছে, মাথায় লেগেছে,
রক্ত বেরিয়েছে অনেকটা।
ম্যাডাম সব ওইদিকে করা আছে।
এই বাচ্চাটার কি হয়েছে?
ম্যাডাম ম্যাডাম ওইদিকে করা আছে, এদিকে এদিকে জেনারেল পেশেন্ট।
এরা এরা জেনারেল।
আসুন,
এইদিকে এইদিকে এরা নর্মাল।
আচ্ছা চিন্তা করবে না, আগে ভালো হোক, ওগুলো দেখে দেওয়া যাবে। আমি জানি তার অপারেশন মনে হয় হয়ে গেল,
হ্যাঁ, চোদ্দ বছর ম্যাডাম সব জানে।
আমি খবর রাখি। আপনার কোথায় লেগেছে? আচ্ছা মাথাটা তুলবেন না, হ্যাঁ এক্স রে করে ডাক্তাররা দেখে নেবে।
সিটি স্ক্যান করানো হয়েছে।
সিটি স্ক্যান হয়েছে।
তুলতে হবে না এখন, ঘুমোলে ঘুমো, মাথা তুলতে হবে না। মাথায় লেগেছে নাকি? মাথায় গামছাটা তুলে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে দিলাম।
গামছা মাথায় লাগে,
আচ্ছা মাথায় লাগেনি,
আমরা সব ওদিকে রেখে
ঠিক আছে, আস্তে আস্তে।
আমাদের সব ওই পাশে ওইদিকে আছে।
কোন দিকে দেখি?
উল্টো দিকে, উল্টো দিকে।
একজন আগে, একজন আগে।
নবীন ঠাকুর।
কারো
পায়ে
কি করে লাগলো এত
এই পায়ে
গাছ করে দেয়াল টিন করে।
তিনটা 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 পড়ে
ঠিক আছে, ভালো হয়ে যান, বাদ বাকি অ্যাডমিনিস্ট্রেশন দেখে নেবে। আপনার কোথায় লেগেছে? আচ্ছা চল, তা হোক, পেশেন্ট তো পেশেন্ট।
পেশেন্টই আছে।
হ্যাঁ অনেকটাই লেগেছে, মাথায় লেগেছে।
মাথায় লেগেছে, পিঠে লেগেছে, পায়ে,
ঠিক আছে, ডাক্তাররা দেখে নিচ্ছে, বাদ বাকিটা চিন্তা করো না। পায়ে লেগেছে নাকি? কোমরে লেগেছে।
কোমরে লেগেছে, এক্স রে করি,
বেঁচে গেছে নেই, অনেক আশীর্বাদ।
বাড়িতে নষ্ট হয়ে গেছে।
ও বাড়ি দেখে নেবে কেন? বাড়ির জন্য তো চিন্তা করার কি আছে?
টিনা দিয়ে বানানো, টিনা দিয়ে।
কি বলছেন? ওনার ঘাড়ে ব্যথা হচ্ছে।
ম্যাম জিজ্ঞেস করুন।
ঘাড়ে লেগেছে, আমরা এক্স রে করলাম, এক্স রে
আপনি শুতে পারছেন না, কষ্ট লাগছে এখানটায়। ওরা তো বাক করে লেগে গেছে, সময় আছে না, সময় আছে। তোমরা কি জুনিয়র ডাক্তার সব? খুব ভালো থেকো। আপনার তো দুটো হাতে গেছে। বিপদ, ডাক্তাররা আছে, ঠিক করবে না। বাড়ি ঘরের কথা চিন্তা করবেন না। তোমার গলায় লেগেছে, স্পন্ডে লেগেছে, নেক ইঞ্জুরি,
ওর নেকে ইনজুরি হয়েছে madam, severe neck injury. Scapular
মানে ওইটাই পড়ে থাকতে হবে এখন অনেক দিন। সবারই হাতে পায়ে ঘাড়ে আর একটু।
ম্যাম এদিকে না ম্যাম, এদিকে
আচ্ছা আচ্ছা, এটাও লেগেছে নিশ্চয়ই। এটা ঝড়ে পুরোনো অ্যাক্সিডেন্ট।
পুরোনো অ্যাক্সিডেন্ট,
অ্যাক্সিডেন্ট কেস দেখতেই ভয় লাগে আমার। ওনার লেগেছে আজকে।
এটা অ্যাক্সিডেন্ট দিদি,
কি করে অ্যাক্সিডেন্ট হলো?
এটা ওই যে সবজি নিয়ে বাজারে যাচ্ছিল তো, তখন গাড়িটা গাড়ির টায়ার বাস্ট হয়ে বানারহাটের ওইখানে পাল্টি হয়ে গেছে, আটজন একবারে ইনজুরি হয়েছে। আর এই যে এটা ঝড়ে,
না না, ডাকতে হবে না, ডাকতে হবে না, এটা ঝড়ে ডাকতে হবে আসছে।
এটা ঝড়ে
এইটা হ্যাঁ দেখেছি আমি, মাথা এখন নাড়াবেন না, বাদ বাকি সব দেখে দেবে এখন, আগে সুস্থ।
মাথায়।
এটা এটা আছে,
দেখলাম তো চেস্টে ইনজুরি হয়েছে, সামান্য একটু ফ্র্যাকচারও আছে, বেল্ট।
ওটা দেখি একটু আপনার মধ্যেখান দিয়ে। মাথায় লেগেছে কার?
না না, আমরা দেখছেন।
না না, ও জেগে আছে, জেগে আছে,
দেখছি দেখছি
দেখছে দেখছে দেখছে। না না, আপনি ঠিক আছেন, ঠিক হয়ে যান আস্তে আস্তে, চিন্তা করতে হবে না বাদ বাকি। হ্যাঁ আমি জানি।
এখানে আরেকজন পেশেন্ট আছে তো।
এবার সারা বার্নিশে
হ্যাঁ, বানিশ যেতে হবে, বানিশ।
মাথায় লেগেছে, সেই সবার মাথা।
সব মাথা
আমার আমার ছেলে এই মলয় নার্সিং নিয়ে আছে, একদম পুরো সিরিয়াস, দেখে দিন।
শিলিগুড়িতে ওনার একটা
শিলিগুড়িতে
ওই বাচ্চাটা, হ্যাঁ,
ছেলে আছে, হ্যাঁ, ছোট ছোট বাচ্চা যায়,
সেকেন্ড বাচ্চা, চার বছরের বাচ্চা।
দুটো বাচ্চা গেছে, একটা অপারেশন হয়ে গেল, আর একটা ওর বাচ্চাটা কেমন আছে?
দুটো বাচ্চা গেছে। হ্যাঁ, এটা একটা ওরে স্টেবল আছে না?
ও ও
স্টেবল আছে, ঠিক আছে, ঈশ্বর করুন ভালোভাবে হয়ে যাবে।
সবচেয়ে ক্রিটিক্যাল ম্যাডাম ওই পেশেন্ট সুতারু রায়, কিন্তু ওর আমাদের এখানে হ্যাঁ ব্রেনে ইন্ট্রাক্রেনিয়াল একটা ড্রেন দেওয়া।
হ্যাঁ, ওহো, এখানে ব্রেনের চিকিৎসার ব্যবস্থা আছে?
চেস্ট, সরি ব্রেন বলছি, চেস্ট।
চেস্ট injury ছিল, ড্রেন দেওয়া হয়েছে, চেস্টের মধ্যে রক্ত জমেছিল, সেটা
চেস্টে
হ্যাঁ,
দিয়ে জাস্ট নামলো।
চেস্টে প্রবলেমটা হয়েছে,
রিব ফ্র্যাকচার হয়েছিল।
ওটিতে নিয়ে
তার মানে শুয়ে এখন একদম পুরো রেস্টে থাকতে হবে।
বলেছেন এক ইনস্ট্যান্ট আমরা ওটিতে ব্যবস্থা করেছি।
না, আপনারা খুব কাজ করেছেন, I must thank you all, doctor, sister, staff and all. আপনারা ইমার্জেন্সি খুব ভালো কাজ করেছেন, খুব ভালো হ্যান্ডেল করেছেন। Many thanks to all of you. এবং আমার অ্যাডমিনিস্ট্রেশনও খুব ভালো কাজ করেছে। চলো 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 আবার ওখানে চলো।
এই এখানে একটা পেশেন্ট আছে।
ম্যাডাম দেখেছি, আর ঘুমোচ্ছি বলে আর ডিস্টার্ব করিনি। ম্যাডাম চলো। হ্যাঁ, আমাদের তো
এই ডিএম ম্যাডাম যেটা
না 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 বলে দিচ্ছি। আচ্ছা, ভালো থাকুন, thank you so much. সবাইকে দেখবেন, হ্যাঁ সবাইকে দেখবেন না কোনো আমি একটু পেশেন্টদের একটু দেখি। এনারাও পেশেন্ট। বাড়ি কোথায় আপনার? মাথায় লেগেছে না কানে লেগেছে? ঘাড়ে লেগেছে। ওগুলো চিন্তা করতে হবে না, গভর্নমেন্ট এসে নেবে, ঠিক আছে? আনকনসিয়াস আছে,
না ম্যাডাম, হেড ইঞ্জুরি আছে, এমনি সিটি স্ক্যান নর্মাল আছে,
নর্মাল আছে। স্টিচ হয়েছে?
স্টিচ হয়েছে,
কটা স্টিচ হয়েছে?
ছটার মতো।
আপনি আছেন তো, দেখে রাখবেন। হ্যাঁ, বাদ বাকি ঘর বাড়ির জন্য চিন্তা করবেন না, প্রশাসন করে দেবে। প্রশাসন যারা আছে দেখছে তারা করে দেবে, ওগুলো চিন্তা করতে হবে না, ঠিক আছে? দেখি বাবা, আপনার কোথায় বাচ্চার লেগেছে? দেখি একটু দেখি। না পুরো খুলতে হবে না, ঠান্ডা লাগবে, উঠতে ইচ্ছা নাই। চোখে লেগেছে নাকি?
এইখানটাতেও লেগেছে, ফুলে আছে। হাত দেবেন না, হাত দেবেন না, ইনফেকশন হয়ে যাবে। চোখের ওপরটায় লেগেছে, ওর কিন্তু চোখটাও দেখতে হবে।
চোখের ডাক্তার দেখে গেছে ম্যাডাম, দেখে গেছে।
হ্যাঁ, নাকে লেগেছে, চোখেও লেগেছে। চিন্তা করবেন না, ডাক্তাররা আছে, দেখে নেবে, প্রশাসনও দেখে নেবে। এই বাচ্চাটা এরকম লেগেছে,
হ্যাঁ ম্যাডাম, হেড ইঞ্জুরি আছে।
এটা কি বাড়ি ভেঙে পড়ে গেছে নাকি? ঠিক আছে, ওখানে ডিস্টার্ব করা যাবে না। এর কটা স্টিচ হয়েছে?
এই ম্যাডাম ছখানা স্টিচ পড়েছে, ছখানা সাতখানা স্টিচ পড়েছে। এমনি কনসাস আছে, সিটি স্ক্যান লেখা হয়েছে, সিটি স্ক্যান হবে ম্যাডাম।
ওকে একটু স্যালাইন দিলে হতো না?
হ্যাঁ স্যালাইন ম্যাডাম চলছে, চলছে ম্যাডাম স্যালাইন
আচ্ছা আচ্ছা,
চলছে ম্যাডাম, চল চলছে ম্যাডাম, চলছে
হ্যাঁ, তার কারণ যেহেতু অনেকটা ব্লাড লস হয়েছে।
হয়ে যাচ্ছে ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, লাগবে লাগবে লাগবে, আসতে আসতে লাগবে, হাতে হাতে লাগবে।
চলছে ম্যাডাম, চলছে।
একটা তোয়ালে বা কিছুর উপরে রেখে দিন হাতটা, এত লাগবে।
ওর সিটি স্ক্যান লেখা হয়েছে ম্যাডাম, কিন্তু ওই শখে মানে ভয় পেয়ে রয়েছে,
হ্যাঁ,
ভয়ে আছে, হ্যাঁ
সময় আছে,
হ্যাঁ সময় আছে বলে আমরা পাঠাইনি, একটু পরে পাঠাবো,
আছে।
না না এখন না, ঠিক আছে, এখন
একটু পরে পাঠাবো।
দরকার একটু সকালের দিকে পাঠাবো।
হ্যাঁ সকালেই পাঠাবো।
এখন স্টেবল আছে। আপনার কোথায় লেগেছে?
মেয়েটার খুবই লাগছে, ওয়াল ভেঙে পড়ছে, আমাদের বাড়ি ঘর সব শেষ।
আপনাদের চিন্তা করতে হবে না বাড়ি ঘরের জন্য, আগে নিজেরা সুস্থ হন, প্রশাসন আছে, সবটা দেখে নেবে, ঠিক আছে? কিছু খাওয়া দাওয়া করতে পেরেছিলেন?
হ্যাঁ ম্যাডাম আমরা দিয়েছি ম্যাডাম।
আমরা দিয়েছি ম্যাডাম, কেক ফেক দিয়েছি।
আমি এত রাত হয়ে গেল বলে কিছু নিয়ে আসতে পারিনি, পাঠিয়ে দেবো পরে। আপনার কোথায় লেগেছে?
সিটি স্ক্যান ভালো আছে, পায়ে সামান্য
চিন্তা করবেন না, ঈশ্বর রক্ষা করেছে, সব ঠিক হয়ে যাবে।
এই পাশে
ম্যাডাম এর পায়ে সামান্য একটু ফ্র্যাকচার আছে, আমরা প্লাস্টার করে দিয়েছি, সামান্য কাটাও আছে, ওটা একটু সেলাই দেওয়া হয়েছে।
এখানে তো খাবার দাবার ঠিক মতো দেওয়া হয়, কোনো অসুবিধে নেই। মিল টিলের ব্যাপারে কোনো ব্রেকফাস্ট মিল, অন্য কিছু থেকে চিন্তা করতে হবে না। এখন শুধু শরীরটাকে ঠিক রাখুন, বাদ বাকি প্রশাসন দেখে নেবে।
নমস্কার।
ভালো থাকুন। হ্যাঁ।
কোথায় লেগেছে বলুন? পায়ে লেগেছে। কিছু খেয়েছে?
স্যার ম্যাডাম এর মাথায় একটু ইঞ্জুরি আছে, রিপোর্টটা ওকে আছে, একদম স্টেবল আছে।
মাথা বেশি নাড়াবে না, মাথাটা সোজা করে রাখো।
না ম্যাডাম, এখানে একটা ডিপ কাট ইঞ্জুরি, ডান দিকে শোল্ডার জয়েন্টে ডিপ কাট ইঞ্জুরি আছে, তার সঙ্গে এদিকে একটা কাট ইঞ্জুরি আছে। রিপোর্ট সব ভালো, পায়েও কাট ইঞ্জুরি আছে, এক্সরে কোনো ফ্র্যাকচার কিছু নেই, রিপোর্ট সব ভালো আছে, একটু স্টেবল হলে ঘাটাগুলো যখন শুকাবে, স্টিচ দেওয়া হয়েছে, অনেকগুলো স্টিচ দেওয়া হয়েছে।
দেখবেন খাওয়া দাওয়াটা করে যেন ওদের কোনো অসুবিধে না হয়। বাদ বাকি আপনারা ভালো হয়ে গেলে বাড়ি টাড়ি সব প্রশাসন দেখে দেবে, চিন্তা করবেন। রক্ষা করেছে ঈশ্বর, এটা একটা বড় ব্যাপার।
ওই ঘরে, ওই ঘরে, ওই ঘরে।
হরলিক্স, ভালো বিস্কুট, তারপরে একটু ফল, যেগুলো খেতে পারে।
ফল টল দিতে বলছি, করে দেবো দিদি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আমি কালকে সকালে। আর একটা হচ্ছে, আর একটা হচ্ছে ওই চেয়ারম্যান দেখি মিউনিসিপ্যালিটিতে আছে, তুমি জেলা শহর। আর একটা করতে হবে, যেটা হচ্ছে অনেকে তো এক কাপড়ে চলে এসছে, কিছু কাপড় কাচিয়ে, কারণ নতুন কাপড় কখনো পেশেন্টদের দেওয়া যায় না, কিছু কাপড় জামা কাচিয়ে, কাপড়টা ব্লাউজ, আর বাচ্চারা হলে ফ্রক কাচিয়ে, ডেটল দিয়ে কাচিয়ে তবে দেবে, যাতে ওরা পরতে পারে। আমি এগুলো সবসময় করে এসেছি। হাতটা গেছে মনে হয়।
হ্যাঁ, হাত গেছে, প্লাস ওখানে ম্যাম কেটেও গেছে, হাতটা বাইরে বেরিয়ে এসেছে, সেলাই দেওয়া হয়েছে, একে আমরা নেক্সট অপারেশন করে দেবো। আপাতত প্লাস্টার আছে, হ্যাঁ।
এখন তো সব বেরিয়ে গেছে হাতে এগুলো লাগিয়ে। বাচ্চাও আছে কয়েকটা ভর্তি, আমি সবাইকে দেখে এসেছি। আপনাদের ওখানে একজন ক্রিটিক্যাল আছে, যার একটু বুকে লেগেছে, তারও ওটা বের করে দিয়েছে বুকের চাপটা ব্লাডের।
বাচ্চারাও কয়েকজন আছে, মাথায় লেগেছে, পায়ে লেগেছে, ম্যাক্সিমাম পায়ে, হাতে, মাথায় লেগেছে। বাট হসপিটালের ডাক্তাররা, নার্সরা এবং ওখানকার যারা স্টাফেরা খুব যত্ন নিয়ে করছে। আমাদের লোকেরাও সবাই আছে। আমি আপনাদের একটা কথা বলতে এসেছি, আপনারা কেউ এখনই বাড়ি ফিরবেন না, আপনাদের বাড়ি প্রশাসন করে দেবে। আপনারা বাড়ি ফিরলে থাকবেন কোথায়? এখানে থাকা খাওয়ার ব্যবস্থা ওরা সব করবে, আর রিলিফ ওরা যা দেওয়ার প্রশাসন দেবে, আর বাড়ি ওরা করে দেবে। আপনাদের চিন্তা করার কোনো কারণে প্রশাসন দেখে নেবে। সুতরাং আপনারা তো আমাদের সকলের লোক, আপনারা আজকে বিপদে পড়েছেন, এই তো রাত্রিরে ঘুমোতেও পারছেন না, কত রাত হয়ে গেছে এই দুর্যোগের মধ্যে। আমি একটু জায়গাটা দেখবো যে জায়গাটায় হয়ে গেছে, মানে উড়ে গেছে সব। রেস্কিউ অপারেশন ক্লোজড হয়ে গেছে, মানে ওভার হয়ে গেছে মোটামুটি। আমাদের সিভিল ডিফেন্স বা আমাদের এসডিআরএফ যারা এসেছিল স্টেটে, তারা খুব ভালো কাজ করেছে, প্রশাসনও খুব ভালো কাজ করেছে। এবং সঙ্গে সঙ্গে হসপিটালে না নিয়ে গেলে হয়তো অনেকের বিপদ হতে পারে, কিন্তু ডাক্তাররা, আমি সত্যি কথা বলছি, প্রশাসন এবং আমাদের ডাক্তাররা ভীষণ ভালো কাজ করেছে, সিস্টাররা সবাই। আমি সবার সাথে দেখা করে এসেছি। এখন আমি ওই জায়গাটা যাচ্ছি যে জায়গাটায় আপনাদের ঘর বাড়িগুলো ছিল, ওটা একটু দেখে নিচ্ছি। না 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঈশ্বর আপনাদের ভালো রাখুক, বাদ বাকি চিন্তা করবেন না।
দুজন ডিসিস্টের ফ্যামিলি আছে, দুজন ডিসিস্টের ফ্যামিলি
ভাই আসতে, ভাই আসতে।
ফ্যামিলি মেম্বার একটু সরুন, একটু সরুন, এটা আপনার ছাড়ুন না, ফ্যামিলি মেম্বার এখানে আছে, সরুন না, ফ্যামিলি মেম্বাররা আছে।
মারা গেছে ওদের বাবা, বাবা দুজনেরই বাবা মারা গেছে।
বাবা মারা গেছে? কি করে মারা গেল?
দাঁড়া না দিদি, কথা বলতেছে তো।
ঘর উল্টো পাল্টা হয়ে গেল, মানে ঘর চাপা পড়ে,
কিছু না দিদি, ঘর একদম তছনছ, যেরকম হয় না।
আরে ঘর টর করে দেবে প্রশাসন, ওসব চিন্তা করবেন না। এখন নিজেকে সুস্থ থাকতে হবে। যে মারা গেছে তার কি কোনো,
ওর বাবাটা মারা গেছে দিদি,
তোমার বাবা মারা গেছে, আর বাবা মারা গেছে,
ওর এখানে ডান হাতটা কাটা গেছে,
ডাক্তারকে দেখাওনি?
দেখানো হয়েছে ডাক্তার, না ব্যান্ডেজ করে দিয়েছে।
ইনফেকশন হবে না তো?
সব হাসপাতালে কাছে।
থাকবে না তো কি করবো?
কিচ্ছু নেই, সব শেষ।
ওগুলো ভাবতে হবে না, ওগুলো আমরা দেখে নেবো, মানে আমাদের প্রশাসন দেখে নেবে, ঠিক আছে? ওগুলো চিন্তা করবেন না। যারা চলে গেছে তারা তো আর ফিরে আসবে না, যারা বেঁচে আছে তারা যাতে ভালো থাকে সেটা দেখতে হবে। আমি হসপিটালে সবাইকে দেখে এসেছি,
বাড়ি ঘর তো বানা দেবে, কিন্তু মানুষটাকে মানুষটাকে তো আর পাওয়া যাচ্ছে না।
সব বানিয়ে দেবো, ওগুলো চিন্তা করবেন না। সরকার, শুনুন, সরকার বলে একটা জিনিস আছে, আর এটা একটা দুর্যোগ, মানুষের জন্য মানুষের সরকার। দুর্যোগে মানুষের পাশে থাকা সরকারের কর্তব্য, প্রশাসন প্রশাসনের মতো করে নেবে, চিন্তা করবেন না, আতঙ্কিত হবেন না।
মানুষগুলো আতঙ্কিত,
আর যতক্ষণ বাড়িটা না হচ্ছে মাথার আচ্ছাদন, ততক্ষণ কেউ যাবেন না এখানে। এখানে আপনারা রিলিফ সব পাবেন,
হ্যাঁ, আমাদের বাড়িতে তো থাক
মানে মাথাটা গুজার জায়গাটা করে দিবেন।
বাড়িতে তো থাকো তো থাকতে হবে, বাড়িতে চলা
করে দেবে, করে দেবে।
ওর টোটো শুদ্ধ উড়ে গেছে দিদি, টোটো চালায়, টোটোটা শুদ্ধ উড়ে গেছে এমন ঝড়।
যাবে না।
তোমাদের আমি বলছি এটা প্রশাসনের ওপর ছেড়ে দাও।
ঠিক আছে,
হ্যাঁ, প্রশাসন দিয়ে দেবে, দিয়ে দেবে বাবা, দিয়ে দেবে।
Sir sir
আমি জায়গাটা একটা জাস্ট লুক নেব, পুরোটা দেখার দরকার নেই, একটু দেখলে আমি বুঝতে পারবো, তারপরে আমরা বেরিয়ে যাবো। হ্যাঁ।
আপনি সামনে চলুন।
খালি বাইক কর।
ও ব্রো।